Hello বন্ধুরা, welcome back to another new blog. আর এইমাত্র জাস্ট অফিস থেকে আসলাম। আশা করছি বন্ধুরা তোমরা খুব ভালো আর সুস্থ আছো। এখন ঘড়ির কাঁটায় প্রায় বাজে 12টা বাজে 10 মিনিট রাত্রিবেলা। আর এই মুহূর্তে দেখো মা এখন ডিমের অমলেট দিয়ে ভাত করেছে, ডিমের অমলেট করে দিচ্ছে। তো সেইটাই রাতের এখন ডিনার। কেমন আছে আমার শরীর এখন তোমার? হ্যাঁ, কি হয়েছিল কি?
শরীর ভালো না,
শরীরটা ভালো না বলতে কি চিন্তা করতেছিলে তুমি?
রোগ ব্যাধি হয়েছে,
হ্যাঁ, রোগ ব্যাধি হয়েছে তো বুঝতে পারলাম,
চিন্তা সংসারে খামো কি করে, কি করে সংসার চলবো, খাবো।
সংসারে কি চিন্তা করতেছো? আরে আমি আছি তো, তুমি টেনশন করছো কেন? No tension. আর ওদিকে বাবা শুয়ে পড়েছে, ঠিক আছে?
ইয়েতে তুলবি না কিন্তু, তুলবি না কিন্তু, তুলবি না খাবারটা।
ওইটাতেই দিয়ে দাও। কেন তোলার কি আছে? সে তুললাম না, খাবার এখন তুলতেও যাবো না, এখন আমি ডাইরেক্ট খায়া নেবো, এখন সময় নাই বেশি।
হুম।
সারাদিন কি করলা?
হ্যাঁ,
সারাদিন কিভাবে কাটাইলা?
সারাদিন 2:30 বাজে করে পূজা দিছি, ঠাকুর আসন পাল্টাইলাম, তারপরে একটু শুয়েছি, 5টা 10 হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
উঠলাম, ওঠার পরে বাড়িতে পারি না জল, হ্যাঁ থালাটা নিয়ে রাইখা পায়খানায় গেলাম, তারপরে বাড়িতে।
এখানেই খামু তো। তো বন্ধুরা চলো ডিনারটা করে নেই, কালকে আবার অনেকগুলো কাজ আছে, শিডিউল করে নিয়েছি আজকেই, কালকে কি কি কাজ আছে।
তুলবি না, তুলবি না।
তো বন্ধুরা চলো, ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি সবাইকে। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগে আগামীকাল। চলো টাটা, বাই বাই। আর হ্যাঁ, যারা যারা তোমরা নাকি ইউটিউব থেকে, ফেসবুক থেকে, ইনস্টা থেকে আমাকে দেখছো, আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, ঠিক আছে? আর কিছু বলার নেই, বাকিটা তোমরা জানো, ঠিক আছে? চলো, have a very good night, bye.